Jaya, খুব খিদে পেয়েছে, রান্না হয়েছে?
হবে তো হচ্ছে।
রান্না হচ্ছে আবার খাচ্ছ? খিদেতে আমি মরে যাচ্ছি আর তোমার তো ঠিক খাওয়া হয়ে যাচ্ছে।
কি করবো, এত খিদে পেয়েছে, গা কাঁপছে খিদেতে, বেলা হয়ে গেছে, কি করবো?
তুমি আজ পর্যন্ত কোনো মহিলাকে দেখেছো যে খায় আর রান্না একসাথে করে?
মহিলার সাথে আমার কি সম্পর্ক? আমার খিদে পেয়েছে, আমি খাচ্ছি।
সম্পর্ক তা আগে খেয়ে নাও তারপর রান্না করো, সব কাজের একটা সিস্টেম আছে না?
আমার কাজে দেরি হয়ে যাচ্ছে বলে বলছি আমি এই কটা খাচ্ছি, তা অত হিংসুটে বানা করছো কেন?
হিংসুটে পানা না, এটা এটা খাওয়ার রান্না একসাথে করতে নেই।
করতে নেই, কিন্তু আমার এত খিদে পেয়েছে আমি থাকতে পারছি না।
এটো মুখে কেউ রান্না করে? এটা এটো মুখে হয়ে যায় না রান্না।
এটা ওরা জল হয়েছে না, খালি বিরক্ত করে।
খাওয়া মানেই তো এটো, বা জল থাকলে এটো দূর হয়ে যায়। কিরকম কথা বলো তুমি? এক তো বেলা করে ঘুম থেকে উঠবে, তারপর রান্না করতে এত দেরি হবে। আমি যে একটা মানুষ আছি, খাবো তারপর সময় মতো, সেটা একটু ব্যবস্থা করতে হয় না?
অত ভগল না না করে আমি রান্না তো করছি না।
এখন বাজে বেলা 4টে, আর এখন তুমি রান্না করতে এসছো, তাহলে খাবো কখন? রাতের বেলায় বা কখন খাবো?
মাছের ঝোল করছি আলু দিয়ে এক চামচে হয়ে যাবে। আর তুমি না ভাত খেয়েছো?
আরে ভাত খেয়েছি তো সে 9টার সময়, এখন 4টে বাজে।
4টে বাজুক বা 5টা বাজুক, ভাত আমি রান্না করছি।
তা করছো তো কখন? একটু সময় মতো তো করো রান্নাটা অন্তত।
বলি না তো, ভাত খেয়েছো সকাল সকাল, তারপর হসপিটালে আসবো।
পাড়া ভাল লাগে না, অসহ্য লাগে। এক তো খিদে লেগেছে, আর এখনো ওনার রান্না হওয়ার খোঁজ নেই, কখন হবে তারও কোনো ঠিক। বিকেল 4টে বাজে আর তুমি এই রান্না করেছো, এই দিয়ে খাওয়া যায়? এই একই দিয়ে। আজকে নবমীর দিন মাংস নিয়ে আসলাম, খাসির মাংস, তাহলে ওইটা কি করবা?
এখন এই বেলা হয়ে গেছে বলে আমি রান্না করিনি।
বেলা কেন হয়েছে? ওইটাকে ফ্রিজে রাখার জন্য নিয়ে আসা হয়েছে?
গাধা কুতাকার আমি বলছি আমি রাত্রি রান্না করবো।
নবমীর দিনে যদি না খায় তাহলে এটা নবমীর দিন সবাই খায়, সেটা তো তুমিও জানো।
আমি তো এক কথা বলছি, এক কথা বলতে ভালো লাগে। আমি বলছি রাত্রি রান্না করবো, রাত্রি রান্না করবো।
বলতে ভাল লাগে না, তাহলে রান্নাটা কেন করলে না? আমি খিদে লেগেছে বেশি, তাও কিছু খাইনি যে একবারে খাসির মাংস দিয়ে খাবো।
এখন যা আছে তাই খাও, আমি রাত্রি রান্না করবো।
আর এখন তুমি নিয়ে এসছো এই আলুর ঝোল একটু মাছ দিয়ে।
আমি রাত্রি রান্না করবো খাসির মাংস, বলছি এক কথা বারবার।
রাত্রে আমি তাহলে এত বেলা করে কেন থাকবো? হ্যাঁ,
যা রান্না করিস তাই খাও তো।
এই এতটুকু এই ঝোল ঝাল দিয়ে রান্না করতে যদি বিকেল 4টে বাজাও,
এই তোমার কপাল ভালো যে আমি এই রান্না করেছি,
এটাই কিসের কপাল ভালো হলো?
কারণ আমার এখন সময় নেই রান্না করা। বিকেল 4টে 5টা বাজে, আমি কখন রান্না করবো? এখন দুনিয়ার কাজ।
তো এত দেরি কেন হয়?
খাবার খাও, খাবার খাও, না না খাবা পারলে উঠে যাও, বা কিছুটা রান্না করে খাবো, যে আমি পারবো না।
তাহলে আর একটা রান্না করার লোক নিয়ে আসি।
হ্যাঁ যাও নিয়ে আসো। আমি তাই তো কই, একটা লোক রাখো, এত কাজ এসব কাজ করে আমি পারবো না।
লোক রাখো না, আর একটা লোক রাখা না, আর একটা বিয়ে করি। তুমি তো ঘুম ছাড়া পারবা না রান্না করতে, তাহলে রান্নার জন্য আর একটা বিয়ে করি। একা একা যদি সামলাতে না পারো।
খুব রস হয়েছে তাই না? খুব রস হয়েছে তাই না?
রসের কি হলো?
একটা বউ সামলানো কোনো আমি সামলাতে পারছি না।
তুমি একটা 4টে বাজে, তুমি এ কি রান্না করেছো?
এ অত ভগর ভগর কেন করছো? কই মাছের ঝোল মানুষ খায় না?
মাছের ঝোল খায়, তা শুধু মাছের ঝোল দিয়ে 4টে বাজবে কেন রান্না করতে?
তোমার ফালতু কথা উত্তর আমার কাছে নেই।
আমি খাবো না।
আমি একবার রাত্রে আরো কিছু রান্না করবো, তারপরে খাবো।
অত নাটক না মারাই ভালোভাবে খাও।
নাটকের কি হলো?
অত ভালোভাবে যা দিচ্ছি তাই খাও।
আর 4টের বেশি বাজে, এখন রান্না করেছে এক মাছের ঝোল। এ রান্না করতে তো 10 মিনিট লাগে। 4টে কেন বাজলো?
এ খাবা খাও, না খাবা বেরো তো এখান থেকে।
ধুর বাড়া, আমি খাবোই না, তুমি একা একা খাও। হ্যাঁ, ভালো করে মজা করে খাও।
ঠিক আছে।